বারাকাতু। কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের ব্লগ ভিডিও হচ্ছে ঢাকার সানবিলিতে, অর্থাৎ সেখানে আমি গেলাম বড়ই খাওয়ার জন্য। তো আজকে এখানে গেলাম না এবং আপনাদেরকে ভিডিওটা উপহার দেওয়ার জন্য। তো কথা বেশি না বাড়িয়ে ব্লগ ভিডিও শুরু করা যাক। তো আজকে আমি বাড়ি থেকে বের হয়ে সানবিলির উদ্দেশ্যে রওনা হলাম। তো এখানে যেহেতু ছোটো ভাই আছে, ছোটো ভাই আমাকে রাস্তা দেখিয়ে দিচ্ছে। তো ছোটো ভাই যেহেতু সব কিছু ওখানের ভালো করে জানে, সেজন্য আমাকে সে পিডি দিয়ে দিল। কারণ এই পিডিটা দেওয়ার কারণ হচ্ছে এখানে হচ্ছে অনেক কাদা, আর হচ্ছে কাদার কারণে এখানে পিডি দিয়ে আসতে হবে, বা আপনারা যেটাই বলেন বসার বেঞ্চ কিংবা ইত্যাদি। তো এখানে হচ্ছে অনেক গ্রাম্য পরিবেশ এবং অনেক সুন্দর একটা পরিবেশ। তো আমি দেখলাম এখানে মাছ মরে রয়েছে, কারণ এটা হচ্ছে একটি নদী কিংবা নদী বা অন্য কিছু বলতে পারেন। এই নদীর ভিতরে আপনারা দেখতে পারবেন অনেক ধরনের মাছ। তো ও যেহেতু দৈনিক আসে, সেহেতু ওর জন্য এটা চীনাপরিচিত জায়গা। আর এখানে আপনারা অনেক ধরনের ভিডিও করতে পারবেন। তো দেখলাম চাষি ভাইরা চাষ করছে। তো অনেক দিন পরে এই কবিতা মনে হলো, চাষা ভাই চাষ করে মেঘের ছায়ায়। তো আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম সানবিলির উদ্দেশ্যে, অর্থাৎ সানবিলির কাছাকাছি আমরা এসে পড়লাম। তো ওইটা হচ্ছে সানবিলি, ওইখানে বিভিন্ন ধরনের ফলের গাছ, বিভিন্ন ইত্যাদি ইত্যাদি গাছ। তো আমি ফাইনালি ভিতরে এসে পড়লাম এবং পিছনে দেখতে পাচ্ছেন অনেক ধরনের বড়ি গাছ। আপনারা যেহেতু ক্যামেরায় ভালো করে বোঝা যাচ্ছে না, তারপর আমি চেষ্টা করছি আপনি দেখার জন্য। অনেক ধরনের বড়ই আপনারা এখানে টাকা নয়, ফ্রিতে একেবারে খেতে পারবেন, কিন্তু একটু বলে খেতে হবে।
বড়ই বাগানের সাইড দিয়ে যাচ্ছি। তো আমরা যেহেতু বড়ি খেতে এসেছি, তো বড়িগুলা দেখতে পাচ্ছেন, মানে আমার পিছনে প্রায় এই যে বড়ই পেকে পেকে একেবারে লাল হয়ে গেছে।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং পার্ট টু পেতে আমার পেজে ফলো দিয়ে এবং চোখ রাখুন সবসময় MD Rahat Islamic TV চ্যানেলে।